আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি জংজিয়ে, সাথে আমার ছেলে। তো আমি আপনাদেরকে নিয়ে একটু ঘুরবো, এই আশপাশটা একটু ঘুরে দেখাবো। এটা অসম্ভব সুন্দর একটা জায়গা। চায়নাতে যারা শেনিয়ানে আসবেন তারা অবশ্যই জংজিয়ে আসবেন, কারণ জংজিয়ে অনেক একটা জমজমাট এবং পপুলার একটা জায়গা, যেখানে শেনিয়ানে আসলে এইখানে যদি না আসেন সেটা আপনার জন্য মিস হয়ে যাবে। তো আমি আপনাদেরকে একটু এই জংজিয়ের যে এরিয়াটা এটা দেখাবো, কারণ প্রতি সময় আমি আপনাদেরকে আমরা বিগত কয়েকদিন আমরা যে কি বলে যে হংকং হাংটিয়ানে বেশি যাতায়াত করেছিলাম। এখন কিন্তু আজকে নতুন একটা জায়গা, এখানে আমি এর আগেও এসেছি কয়েকবার, কিন্তু আজকে আবার আসলাম কিছু কেনাকাটা। এখন আমি আপনাদেরকে একটু এই যে জংজিয়ের যে সুন্দর যে এরিয়াটা, যেখানে বিভিন্ন ধরনের খাবার এবং বিভিন্ন টাইপের বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু শোরুম, কেনাকাটা, কাপড় চোপড়, কসমেটিক্স বিভিন্ন ধরনের। আপু আসো, এদিকে আসো, আমরা একটু আমাদের দর্শকদের একটু দেখাই। তো আমি কিন্তু অলরেডি এখন যেখানে প্রবেশ করেছি এটা হচ্ছে একটা খাবারের এরিয়া। তো এটা খুবই জমজমাট, হয়তোবা আপনারা আশেপাশের যে ভিড়, যে মানুষ, সেটা দেখেই হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে এটা কতটুকু জমজমাট এবং কতটুকু পপুলার। এত পরিমাণ মানুষ এখানে হয় সেটা আসলে অগণিত। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার আশেপাশে কিন্তু এরকম বিভিন্ন ধরনের খাবারের কিন্তু দোকান আমরা পেয়ে যাচ্ছি। কিন্তু এইখানে আসার কারণ হচ্ছে এখানে আসলে আপনি চাইনিজ যে যত ধরনের খাবার আছে এখানে পেয়ে যাবেন। পাশাপাশি এখানে কিন্তু বিভিন্ন ধরনের ব্র্যান্ড অ্যাভেলেবল জিনিসপত্র কেনাকাটার জন্য। তো আমি আজকে এসেছিলাম, আমাদের ঘোরাঘুরি আজকে শনিবার, তো কালকেও বন্ধ, আমরা দুই দিনই ঘুরবো। তো ঘোরার পাশাপাশি আমি চেষ্টা করি আপনাদেরকে একটু দেখানোর জন্য। উপরে দেখতে পাচ্ছেন যে খুব অসাধারণ সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে। তো সবকিছু মিলিয়ে কিন্তু এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি এই দিকটাতে এসে আপনাদেরকে একটু চেষ্টা করলাম দেখানোর জন্য। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর আমার বাংলাদেশে একটা মিনিমার্টেক্স রিটেল পেজ এবং ওয়েবসাইট রয়েছে, যেখানে কিন্তু আপনারা অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে পারবেন। আমরা কিন্তু মিনিমার্টেক্স ফেসবুক পেজ এবং ওয়েবসাইটে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে রিটেল করে থাকি। অবশ্যই সেখান থেকে অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। এবং মিনিমার্টেক্স পেজ এবং ওয়েবসাইট সম্পূর্ণ আমার, আমি চায়না থেকে নিয়ন্ত্রণ করি। আর আমার যারা অরিজিনাল প্রোডাক্ট চান তারা কিন্তু অবশ্যই আমাদের মিনিমার্ট এক্স পেজে যুক্ত হবেন। সকলের জন্য শুভকামনা জানিয়ে চায়না থেকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।